বিজ্ঞান সাধনা করে মানুষ যদি এত কিছু জানার পারে, তো সুফিজমের তো সাধনা আছে। হ্যাঁ, কিছু তো আজকাচ্ছে না। সেই মানব সভ্যতার শুরু 5000 বছর আগে, 6000 বছর আগে সেই জমদগ্নি মুনি, ভৃগুমুনি, কশ্যপ মুনি, বাতাবি মুনি, অগস্ত্য মুনি, পিনাকি মুনি, এই মুনি ঋষিরাও তো বলে গেছেন। এটা তো ইহুদিদের মাইমোনিডিস, বোলাক, বাল্লাক, বড় বড় অলি ছিলেন। খ্রিস্টানদের মধ্যে সেন্ট পল, সাধু পিটার, সাধু ইউহেন্না, সাধু মথি, তারাও তো বলে গেছে। আমরা একটি জায়গায় সর্বধর্মে মিল পাই, সেটা হল সুফিবাদ। এমন কোন জাতি নাই, এমন কোন সম্প্রদায় নাই, এমন কোন মানব গোষ্ঠী নাই যেখানে আমি নবী রসুল না পাঠাইছি। সেই দেশের, সেই জাতির নিজস্ব ভাষায় আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য। আরব দেশের জন্য যদি মহানবী হয়ে থাকে, মিশরের জন্য যদি মুসা হয়ে থাকে, বেথলেহেমের জন্য যদি যীশু খ্রিস্ট হয়ে থাকে, দ্রাবিডিয়ানদের জন্য যদি দাউদ হয়ে থাকেন, অ্যাসিরিয়ানদের জন্য যদি সুলাইমান হয়ে থাকেন, সুরিনামের জন্য যদি লূত হয়ে থাকেন, অখণ্ড মহাভারতের নবী কোথায়? যদি বলেন নাই, তাহলে কোরআনের আয়াত কি ভুল? যদি বলে আছে, দেখা। আজ থেকে 6000 বছর আগে জয়ব মুনি বলতেছেন, আনন্দ আল্লাহ রকম বর্ষ আল্লাহ আল্লাহ আদলা হুকম ককম আল্লাহ হুকম নিকাতকম পুত্রং অব্দুল্লাহ রসুল মোহাম্মদং মরং তমনং নমনং নরকং নিশ্চয়। আমরা জাকির নায়েকের কণ্ঠেও বেদের কত জায়গায় মহানবীর নাম আছে, তার ধারাবাহিকতা পাই।
যারা এই মহানবী 4500 বছর পরে আসছে, 70 জেনারেশন পরে, তার নামটা পর্যন্ত বলে দেয় পুত্রং আব্দুল্লাহ রসুল মোহাম্মদ। কি বলবেন? হারাম আল্লাহ আল্লাহ রকম বর্ষ আল্লাহ আল্লাহ আগরাবকম এককম আল্লাহ নিকাতকম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মহামন্ত্র নিয়া মরুভূমিতে একজন মহাপুরুষ আসবে, তার দুটা দাঁত ভেঙে যাবে, তার গন্ধদেশ দিয়ে একটু রক্ত প্রবাহিত হবে, তার সময় গরুর মাংস হালাল হবে। আমি বিস্তারিত করেছি। কেন আমি ইন্ডিয়ার জয়পুর গিয়ে এটা পাবো, বাংলাদেশে নাই। আমি লেখা মুখস্থ করছি, চেক চালাই, আমার অন্যগুলিও মুখস্থ করা উচিত ছিল। তখন আমার মধ্যে সংকীর্ণতা বিরাজ করতো যে আমি মুসলমান। হুবহু বর্ণনা। সেই বলবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মহামন্ত্র নিয়া মরুভূমিতে এক মহাপুরুষ আসবে, তার নাম কি জানো? তার কার ছেলে জানো? পুত্রম আব্দুল্লাহ রসুল মোহাম্মদ। আমি এক হিন্দু ব্রাহ্মণকে বলছি, কইটা তো মোহাম্মদ বলেনি, মোহাম্মদম। ইয়ে আয়েগা আয়া নাই, হয়ে গেছে, আপনারা বুঝান দেখব না, আপনি আধুনিক আবু জাহেল, ঠিক না? কিন্তু আব্দুল্লাহ বলেনি, আব্দুল্লাহ উচ্চারণ, পুত্রম আব্দুল্লাহ রসুল মোহাম্মদ, মোহাম্মদ তো না, মোহাম্মদ। हम तो कहते ये आएगा, आया नहीं अभी आएगा, हमें हमारा मोहम्मद का नहीं, ये तो मोहम्मद है, बाप का नाम अब्दुल्ला है, अब्दुल्ला तो नहीं। তার কি করব? তাহলে বুঝান চাইব, যে বুঝবার চায় না তাহলে জিন্দিগিতেও বুঝান দিব না। আর তারই বা দোষ কি? তার তো দিলে লেখা নাই, সে বুঝবো কেমনে? তকদিরে লেখা থাকলে তো বুঝবো। যেটা আমার বাবা আমজাদকে বললো, সত্যি আমি চাও আমার কাছে যে মনে হয়, আমি অনেকক্ষণ তার দিকে তাকিয়ে চিন্তা করি, কত জনম পরে তুই আইবি রে, কত জনম পরে। আমি হতাশ হয়ে গেলাম।
আমি ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, মাইমোনিডিসের ধর্ম, জুদাই সামদি ধর্ম, তারপরে বুদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, তাও ধর্ম, মানি ধর্ম, সাবাইয়া ধর্ম, মং ধর্ম, সেন্টু ধর্ম, কনফুসিয়ার ধর্ম, জেল বাদল ধর্ম, গিলগামেশ ধর্ম, এত নাম তো শুনো নাই। গাধার মতো লেখাপড়া করছি, সত্য কথা আর কাম কাম আল্লাহ কাছে, আল্লাহ গো তুমি আমার এই সত্য দাও। এই সত্যের জন্য আজকে লজ্জায় চার চারটা পীর আমি ফেলে, চার চারটা পীর সাহেব আমি ফেলে, দর্জি ফেলে। আপনি বড় হয়ে আমার কি, আপনার শান বড় হয় মানলাম, আমি কি বালটা পাইলাম? আমি তো 3 নম্বর বকরির বাচ্চার মতো দুধ না পাইয়া চেমনি ফাল দিয়ে গেলাম। আমার তো কিছু পাইতে, আমার তো কিছু পাইতে হবে। আমি যদি সাধনা না করি আপনার কাছে থাকো অসহায় শালায় যাই মুড়ি দেবার দেখে এই পীরেই আমার কাছে মুড়ি দেবার চায়।